নমস্কার, আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে চলে এসেছিলাম বেহালার বড়িশা ক্লাব। তো এই বছরের উপস্থাপনা ছিল হচ্ছে ভাঙা গড়া। তো চলুন দেখে নেওয়া যাক। তো প্যান্ডেলের শুরুতেই দেখা যাচ্ছে একটা ইট দিয়ে তৈরি মুখমণ্ডল ফুটিয়ে তোলা হয়েছে, তার উপরে অনেকগুলো পাখি টাকি দেখা যাচ্ছিল। আর পুরো জিনিসটাই কিন্তু আপনার আমি দেখতে পাচ্ছি ভিতরে যত যাচ্ছি ভাঙা ভাঙা শুধু পিলার, শুধু পিলার দেখা যাচ্ছে। আর একটু ভালো করে জুম করে দেখালে আপনারা বুঝতে পারবেন প্রতিটি পিলারে কিন্তু একটি করে মানুষের অবয়ব ফুটিয়ে তোলা হয়েছে, মানে অর্ধেক অবয়বকে ফুটিয়ে তোলা হয়েছে। চিন্তাভাবনাটা খুবই ভালো, খুবই সুন্দর লাগছে। আর প্রচণ্ড ভিড় হয়েছিল আমি যেদিন গিয়েছিলাম। তো ভালো করে আপনাদেরকে দেখানো দূরের কথা, আমি নিজেই দেখতে পাচ্ছি না, কারণ এত ভিড় এবং ঠেলাঠেলি। তো যাই হোক, এই যে বড় গোল মতো একটা বল টাইপের দেখা যাচ্ছে, এটা কিন্তু পুরো আপনার সুতো দিয়ে তৈরি করা হয়েছিল। আর যে লাল অংশগুলো আপনারা দেখতে পাচ্ছেন পুরোটাই বাঁশ আর সুতো দিয়েই করা। অসম্ভব সুন্দর দেখতে লাগছিল, খুব সুন্দর। তো কারা কারা এই প্যান্ডেলটি দেখেছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। পুরো ভিডিওটি দেখতে থাকুন।
অবশেষে চলে এলাম মায়ের মূর্তি দর্শন করতে। তো খুবই সুন্দর, যেই রকম প্যান্ডেলের থিম সেই অনুযায়ী মায়ের মূর্তি একদম সামঞ্জস্য রেখে খুব সুন্দর। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। Please follow this page. আমাদের এই পেজটি অবশ্যই অবশ্যই করে কিন্তু ফলো করে রাখবেন, কারণ এই রকম ভিডিও দেখতে আমাদের এই পেজটি আপনারা ফলো না করলে অনেক কিছু মিস করবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন।